জয় তারা জয় বাম। আজকে বৈশাখ মাসের অমাবস্যা, মঙ্গলবার, বৈশাখী অমাবস্যা। তো আমি তারা মা সেবিকা বলছি, আপনারা আজকে আমার তারা মা সুন্দরীর আরতিটা মন দিয়ে দেখুন। আপনাদের মনে যদি কোনো অন্ধকার থেকে থাকে, আজ আপনাদের এই আরতি দেখলে এই অন্ধকার কেটে যাবে।
জয় তারা জয় বাম জয় তারা জয়, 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 জয় তারা জয়, জয় তারা জয়, জয় তারা জয়, জয় তারা জয় বাম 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 জয় তারা জয়, জয় তারা জয়, জয় তারা জয় বাম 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 জয় তারা।
নমস্কার। এতক্ষণ তো আমার মার আরতি আপনারা দেখলেন। প্রত্যেক বৈশাখ মাসে বৈশাখী অমাবস্যায় মার আরতি হয়, আর প্রতিদিন তো সন্ধেবেলা মার আরতি হয়েই থাকে। তো আজকে আপনারা দূর থেকে যারা দেখলেন, তারা হাত জোর করে মাকে প্রণাম করে বলুন, আপনাদের মনের কালো যেন একদম ঘুচে যায়, আলোতে যেন আপনাদের মন প্রত্যেকের ভরে যায়। আমি এই আশীর্বাদ করি আজকের দিনে, মার কাছে প্রার্থনা করি। আজ অমাবস্যা, মঙ্গলবার, আপনারা সবাই ভালো থাকুন।